সন্ধ্যা থেকেই নাকি সাইফ আলী খানের বাড়ির ভেতরেই লুকিয়েছিল অজ্ঞাত পরিচয়হীন সেই হামলাকারী। হামলার ঠিক আগেই নয়, কয়েক ঘন্টা ধরেই বাড়ির মধ্যে লুকিয়েছিল সে, যা হামলার আগ পর্যন্ত কেউই টের পায়নি। এমনকি সাইফ কারিনার ছোট ছেলে জের ঘরেও ঢোকার চেষ্টা করেছিল এই হামলাকারী ব্যক্তি। মুম্বাই পুলিশ প্রাথমিক তদন্তের পর জানিয়েছে, গতকাল রাত 2:30টার দিকে হামলা চালানো হয় অভিনেতা সাইফ আলী খানের উপর। বাড়ির সিসিটিভির ফুটেজে দেখা গিয়েছে, হামলার 2 ঘন্টা আগে কেউ বাড়ির বাইরে থেকে ভিতরে প্রবেশ করেনি, অর্থাৎ দুষ্কৃতিকারী আগে থেকেই বাড়ির মধ্যেই লুকিয়েছিল। সম্ভবত সন্ধ্যা থেকেই অভিনেতার ঘরের আশেপাশে এই ব্যক্তি গা ঢাকা দিয়েছিল। এদিকে গৃহপরিচারিকারা জানিয়েছে, হামলাকারী অভিনেতার ছোট ছেলে জের ঘরে ঢোকার চেষ্টা করছিল। ঘরের বাইরেই ছিল গার্ড। হামলাকারীকে দেখে তারা চিৎকার করে ওঠেন। সেই চিৎকারের শব্দ শুনেই ছুটে আসেন অভিনেতা সাইফ আলী খান। সাইফের ওপর তখনই পরপর ছুরির কোপ বসিয়ে পালিয়ে যায় সেই ব্যক্তি। এদিকে এই ঘটনায় বাড়ির 3 জন পরিচারককে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। অন্যদিকে লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সাইফ। অস্ত্রোপচার করে তার শরীর থেকে 3 ইঞ্চি ছুরির টুকরো বের করেছেন চিকিৎসকেরা। হাসপাতালে সাইফের পাশেই উপস্থিত হতে দেখা গিয়েছে তার সন্তানদের। আর হামলার ঘটনায় তদন্ত জারি রেখেছে মুম্বাই পুলিশ। এদিকে সাইফ আলী খানের স্ত্রী অভিনেত্রী কারিনা কাপুর এক বিবৃতিতে জানিয়েছেন, সাইফ হাতে আঘাত পেয়েছেন আর তাই হাসপাতালে ওর চিকিৎসা চলছে। পরিবারের অন্য সদস্যরা ভালো আছেন। পুলিশ এরই মধ্যে তদন্তের কাজ শুরু করে দিয়েছে। আমরা মিডিয়া আর ভক্তদের ধৈর্য রাখার জন্য আবেদন জানাচ্ছি। অনুগ্রহ করে এ নিয়ে কেউ কোনো গুজব ছড়াবেন না। এই ঘটনায় আপনারা সবাই যে উদ্বেগ প্রকাশ করেছেন এবং দুশ্চিন্তায় আছেন, এ কারণে আপনাদেরকে ধন্যবাদ। সুলতানা দিনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।